এ যেন ঠিক এক ফুল দো মালী! এক বউকে নিয়ে টানাটানি দুই ভাইয়ের, এক ভাইয়ের বউকে নিয়ে টানাটানি আর এক ভাইয়ের, আর তারপর এক ভাইয়ের হাতে গুরুতর জখম আর এক ভাই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মালদার শামসিতে। প্রেম ঘটিত বিরোধকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার শামসিতে। এক যুবক তার দূর সম্পর্কের মামাতো ভাইয়ের হাতে চাকুর আঘাতে গুরুতর জখম হয়েছেন। আহত যুবক মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, আহত যুবকের নাম একরামুল হক, বয়স 26, বাড়ি চাঁচল থানার চান্দুয়া দামাইপুর গ্রামে। ওদিকে অভিযুক্ত মাসুম, বয়স 28, খানপুর পুরাতন ঘাট এলাকার বাসিন্দা ও একরামুলের দুঃসম্পর্কের মামাতো ভাই। অভিযোগ, মাসুমের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ান একরামুলের স্ত্রী। দীর্ঘদিন ধরেই চলছিল সেই সম্পর্ক। এরপর প্রায় এক বছর আগে একরামুলের স্ত্রী মাসুমের সঙ্গে পালিয়ে যান। তারপর আবার ফিরেও আসেন, কিন্তু সেই পুরনো বিরোধের জেরেই শামসি গ্রামীণ হাসপাতালের সামনে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। বচসা চলাকালীনই মাসুম চাকা দিয়ে একরামুলকে আঘাত করেন। একরামুলের শরীরের একাধিক জায়গায় আঘাত লাগে। এই ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা তৎক্ষণাৎ দুজনকেই শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়।
এখানে তো আমরা বাড়িতে ছিলাম, সন্ধ্যা রাত্রিবেলা ওই মার্কেটে ছিলাম পুরাতন খানপুরে।
আচ্ছা।
তারপরে শুনলাম যে এরা যে আকরামুল হক আছে, ওর বাড়ি হচ্ছে চান্দোয়া, ওনার বিয়ে করেছিল বাহাবাদে।
আচ্ছা।
তো আর ওই যে মাসুম আলী, বাবার নাম মোস্তফা, ওর বাড়ি হচ্ছে খানপুরে। তো ওরা আবার দুজন দুজনে আবার মামা পিসিতো আর মা ইয়ে পিসিতো ভাই লাগে। তো আকরামুলের বউকে মাসুম আলী মানে কুকীর্তিতে অনেক দিন থেকে জড়িত ছিল। ইতিমধ্যে গত 8 থেকে 9 মাস হবে আকরামুলের বউকে গত 8 থেকে 9 মাস আগে ওর বউকে ইয়ে চন্দ্রপাড়ার বাজারে চ্যালেঞ্জের মোকাবিলায় জালসার একটা অনুষ্ঠান থেকে চলছিল এবং ওর বউকে নিয়ে ও পালিয়ে যায়। পালিয়ে এবং আমাদের গ্রামে আসে। আমাদের গ্রামের লোক, আমরা বাড়ির ফ্যামিলির লোক সবাই উভয়ের মিলে ওদেরকে তাড়িয়ে দিই যে না, বাড়িতে এসব কাণ্ড চলবে না। তখন না খানপুরে নিয়ে আসে।
আচ্ছা।
খানপুরে আসে, তারপর ওর বউকে নিয়ে ওরা দিল্লি চলে যায়। দিল্লিতে গিয়ে ওরা বিয়ে শাদী করে ওখানে ছিল। এখন বর্তমানে ওর বউকে মানে ওই ছেলেটা আবার ওই মেয়েটাকে ছেড়ে দিয়েছে।
আজকে
কি এবার ওই মাসুম নাকি আকরামুলকে চ্যালেঞ্জ করে এসেছিল এখানে নাকি।
আচ্ছা।
এবং ও চাকু নিয়ে এসেছিল মাসুম সাথে, এবং আকরামুলকে দেখতে পাই এবং ওর বুকে আর পিস্তুলও সঙ্গে ছিল, যেটা জানলাম। এবং ওর মাসুম যে বুলেট গাড়ি নিয়ে এসেছিলো সেটার উপরে লোগো লাগানো আছে পিস্তুলের, এবং ওই ধরনেরই ছেলে ইয়ে। তারপরে আকরামুলকে দেখতে পাওয়ার পর ওর বুকে এবং পায়ে এবং হাতে ছুরির আঘাত করে গুরুতর আহত অবস্থায় এখন শামসি হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে। এখান থেকে ডাক্তারবাবুর মুখে শুনলাম নাকি যে রেফার করেছে মালদায়। হ্যাঁ, পুলিশ ঘটনাস্থলে ছিল কিনা সেটা আমাদের জানা নেই। এখানে আমি হসপিটালে এসে দেখলাম যে পুলিশ প্রশাসনের দিক থেকে আছে, এখন অবধি এখানে উপস্থিত আছে। বলতে দুজনে মাসিতো পিসিতো ভাই, মানে মামার ছেলে আর ওই পিসির ছেলে, দুজনে যে আকরামুল হক, ওটা আমার নিজের মানে ইয়ে মামা ইয়ে মানে দিদির ছেলে, আর এটা আমার ভাস্তা লাগবে, সম্পর্কে ভাস্তা আমার ইয়ে। চাচার ছেলে।
আপনার নাম?
আমার নাম রাজীব আলী।
বাড়ি?
বাড়ি পুরাতন খান।